The autopsy was conducted in the evening hours of 9th.
No, on 9th.
On 9th, 9th August.
On 9th. Yes.
Now the GD entry of unnatural death case was recorded on 23:30 hours on 9th, that is 11:30.
Yes.
Now,
No, that's for the FIR.
What has happened here is because of the media, the wrong media campaign, which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned.
খবরের হেডলাইনটা দেখেছেন? মমতা বিনীতের Kolkata পুলিশের প্যান্ট খুলে গেল। একেবারেই ভুল করে হেডলাইনটা হয়নি, হেডলাইনটা আমি ওরম ভাবেই লিখেছি, Kolkata পুলিশের প্যান্ট খুলে গেছে। Kolkata পুলিশের যারা এখনো সৎ পুলিশ অফিসার আছেন, নিজের দায়িত্বটা ভালো করে করেন, তাদের জন্য সত্যি আমার কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন। কিন্তু Kolkata পুলিশের কয়েকজন চামচার জন্য, কয়েকজন উচ্চপদস্থ আধিকারিকের জন্য আজকে গোটা দেশের কাছে Kolkata Police চূড়ান্ত পর্যায়ের বদনাম হয়ে গেল। Kolkata পুলিশের প্যান্ট খুলে গেছে। এর চেয়ে খারাপ ভাষা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না। যারা আমাকে বলতে চান যে সাংবাদিকদের অন্তত ভাষা সংযত হওয়া উচিত, তাদের বলছি এর চেয়ে ভালো ভাষা আমার আর নেই স্টকে। সুপ্রিম কোর্টে আজকে Kolkata পুলিশের প্যান্ট খুলে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রতিটা পদক্ষেপে, এই যে আগে বলেছিলেন না বিনীত গোয়েল, Kolkata Police বলেছিলেন না সব সাংবাদিকদের জন্য হচ্ছে, গত 13 দিন ধরে চিৎকার করে যেটা বলে এসেছি যে বিনীত গোয়েল এবং তৎকালীন গোয়েন্দা প্রধান মুরলীধর যে জঘন্যতম অপরাধটা করলেন, অপদার্থতার কাজ করলেন, অযোগ্যতার কাজ করলেন, যেটা আমি 13 দিন ধরে চিৎকার করে বলে এসেছি, সেটা প্রথমে আপনারা শুনেছিলেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam বলেছিলেন একই কথা। আজকে বললেন ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, বিচারপতিরা বলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এতটাই অযোগ্যতা এবং অপদার্থতার কাজ করেছে, বিচারপতিরা 30 বছরের কেরিয়ারে সেটা দেখেননি। কি বলবেন? তৃণমূলের যে সমস্ত নেতা কর্মী সমর্থক এখনো সমর্থন জানিয়ে যাচ্ছেন, তাদের ভালো করে আজকে সুপ্রিম কোর্টের এই বিচারপতিদের কথা দেখা উচিত। একজন বিচারপতি বলছেন 30 বছরের কেরিয়ারে এমন কোনো ঘটনা দেখিনি যে ঘটনা ঘটিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলের Kolkata Police. বিচারপতিদের এই পর্যবেক্ষণের পর এই মুহূর্তে যদি সামান্যতম লজ্জা থাকে, Kolkata র পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েল এবং গোয়েন্দা প্রধানের পদ থেকে মুরলীধরের ইমিডিয়েটলি রিজাইন করা উচিত, কারণ তারা অপদার্থ এবং অযোগ্য। গোটা দেশকে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, যেটা গত 13 দিন ধরে আমি চিৎকার করে আপনাদের জানাচ্ছিলাম।
সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police কাকে আড়াল করার চেষ্টা করছে। আর কি কি হলো সুপ্রিম কোর্টে। এবং তার চেয়েও বড় কথা, এই মুহূর্তে আমাদের ট্যাক্সের, আমাদের ডেভেলপমেন্টের কত কোটি টাকা গলে যাচ্ছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় 21 জন আইনজীবীকে রেখেছেন। 21 জন, কপিল সিব্বল সহ 21 জন আইনজীবীকে রেখেছেন। বলবো সবটা। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি সাহস থাকে তাহলে এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করে এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে ছড়িয়ে দেবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বসেছে। কারা আছেন? ওই তিনজন বিচারপতি আছেন, প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। রাজ্য সরকার এবং CBI তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। চিকিৎসকদের কাজে ফিরতে বলেছেন প্রধান বিচারপতি DY Chandrachud, যে আপনারা কর্মবিরতি ছেড়ে চিকিৎসকরা কাজে ফিরুন, আপনাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নেওয়া হবে না। কে কাকে হুমকি দিচ্ছে? প্রধান বিচারপতি DY Chandrachud চিকিৎসকদের কাজে ফিরতে বলছেন কেন? তিনিও চাইছেন এই রাজ্যের স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। কেন? কপিল সিব্বাল বিপক্ষে আছেন বলে? তাই কি তিনি চাইছেন যে রাজ্য সরকার শান্তি পাক, যাতে কোনো আন্দোলন না হয়? DY Chandrachud শুরুই করলেন চিকিৎসকদের কাজে ফিরতে বললেন। কেন? চিকিৎসকদের নিরাপত্তা আছে। যে হাসপাতালে অধ্যক্ষ একজন নারী সুহিতা পাল, তিনি বলছেন আরজি করে নিরাপত্তা নেই, সেখানে বাকি চিকিৎসকরা কি করে হাসপাতালে ফিরবে? প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের এই রাজ্যে এসে ব্যবস্থা দেখা উচিত। আর না হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা চলছে, সেই আন্দোলনটাকে অন্তত কমাবার বা বন্ধ করার কোনো চেষ্টা DY চন্দ্রচূড়ের করা উচিত নয়। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, এত কিছু ঘটনার পরেও প্রধান বিচারপতি DY Chandrachud ডাক্তারদের কাজে ফিরতে বলছেন, এই আন্দোলন চাপা দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আজকে আর কি হলো? আজকে প্রধান বিচারপতির বেঞ্চের অন্যতম বিচারপতি জেবি পারদিওয়ালা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ, মুরলীধরের পুলিশ এই আরজিকরের ঘটনায় যা কিছু করেছে তিনি তার 30 বছরের বিচারপতি কেরিয়ারে দেখেননি। কি বলেছেন? 30 বছরের কেরিয়ারে আমি দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police যে অযোগ্য এবং অপদার্থতার কাজ করেছে। কি বলছেন তারা? তারা বলছেন আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারের দেহ উদ্ধার হলো সকালে, থানায় জানানো হলো, টালা থানায় সকাল 10টা বেজে 10 মিনিটে দেহ উদ্ধারের ঘটনাটি নথিভুক্ত করা হলো। সন্ধ্যে 6টা 10 মিনিট থেকে 7টা 10 মিনিট 1 ঘন্টা ময়নাতদন্ত হলো। তারপর ঘন্টা চারেক পর মৃতদেহ পুড়িয়ে দেওয়ার কাজ মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে দিয়ে তড়িঘড়ি করে শেষ করে দেবার পর রাত 11:30 নাগাদ 11টা 20 মিনিটে অস্বাভাবিক মৃত্যু ঘটনা দায়ের হলো, আনন্যাচারাল ডেথ।
ভাবুন একবার, মমতা পুলিশের কাজকর্মটা একবার ভাবুন। বিনীত গোয়েল দুদিন ধরে চেঁচিয়ে আসছেন, এতদিন ধরে চেঁচিয়ে আসছেন বিনীত গোয়েল কত বড় অপদার্থতার কাজ করেছেন। দাবি নিয়ে বলছি, Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং তার গোয়েন্দা প্রধান মুরলীধর অপদার্থতার কাজ করেছেন, চরম অপদার্থতার নিদর্শন রেখেছেন। এবং আমি জানি তারা অপদার্থ নন, তারা এফিসিয়েন্ট পুলিশ অফিসার। তারা চাইলে একদিনে এই কেসটার কিনারা করতে পারতেন, একদিনে, যেখানে এই ডাক্তারের ডেড বডিতে অপরাধীরা তাদের চিহ্ন ছেড়ে গেছে। বিনীত গোয়েল এবং মুরলীধর কাকে আড়াল করার চেষ্টা করলেন? এই জঘন্যতম অপরাধটা কারা করলেন? এই মুহূর্তে Kolkata বাসী যারা এই প্রতিবেদন দেখছেন, তারা এই মুহূর্তে দুজন অপরাধী পুলিশ অফিসারের জিম্মায় আছেন। কি পুলিশ কর্মী, Kolkata Police কি আপনাদের নিরাপত্তা দেবে? কি বলছেন জেবি পারদিওয়ালা? সন্ধ্যে 6টা 10 থেকে সন্ধ্যে 7টা 10 ময়নাতদন্ত হলো। রাত 11টা 20 মিনিটে ময়নাতদন্তের 4 ঘন্টা পর অস্বাভাবিক মৃত্যু দায়ের করে ঘটনাটি নথিভুক্ত হচ্ছে। এরকম অপদার্থতার নজির জেবি পারদিওয়ালা 30 বছরের কেরিয়ারে দেখেননি। এফআইআর হচ্ছে তারও 15 মিনিট 25 মিনিট বাদে, যেখানে কেন হচ্ছে? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী অপরাধীদের আড়াল করার জন্য বিনীত গোয়েল এবং মুরলীধরকে দিয়ে পুলিশ পহারায় এই ডাক্তারি মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দেবার তালে ছিলেন তখন, এবং সেটাই তারা করেছেন, মৃতদেহ পুড়িয়ে দিয়েছেন। সবচেয়ে বড় অপরাধী, অন্তত সুপ্রিম কোর্টে যেটুকু বিচার চলছে এই মুহূর্তে সবচেয়ে বড় অপরাধীর কাজ করেছেন রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং গোয়েন্দা প্রধান মুরলীধর। জেবি পারদিওয়ালা বলছেন 30 বছরের কেরিয়ারে এরকম নজির দেখেনি। পোস্টমর্টম 6টা থেকে 7টা 10 হলো, তার 4 ঘন্টা বাদে 11টা 20 মিনিট পোস্টমর্টমে যখন দেখা যাচ্ছে যে ধর্ষণ করে মারা হয়েছে, 11টা 20 মিনিটে অস্বাভাবিক মৃত্যু দায়ের হলো, তারও 25 মিনিট পর এফআইআর হলো মৃতদেহ পুড়ে যাওয়ার পরে। কাকে রক্ষা করার চেষ্টা হলো? কারা সবচেয়ে বড় অপরাধী এই বাংলার মানুষ এতদিনে জেনে গেছে। রাজ্যের পুলিশ মন্ত্রী, Kolkata র পুলিশ কমিশনার, Kolkata র গোয়েন্দা প্রধান সবচেয়ে বড় অপরাধী, কারণ তারা এই ঘটনার সবচেয়ে যারা অপরাধী তাদের রক্ষা করার চেষ্টা করলেন। কাদের রক্ষা করার চেষ্টা করলেন? মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল এবং মুরলীধর। আমি প্রশ্ন করছি না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ আজকে প্রশ্ন করেছে। কি করে তদন্ত হবে? মুরলীধর আর বিনীত গোয়েলকে Kolkata পুলিশের এই পদে রেখে কি করে তদন্ত হবে? যারা নিজেরাই অপরাধী তারা এই অপরাধের তদন্ত কি করে করবে? সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। রাজ্যের কোনো বিরোধী দলনেতাকে বলতে হয়নি, কোনো সাংবাদিককে বলতে হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, অন্যতম একজন বিচারপতি জেবি পারদিওয়ালা বলছেন 30 বছরের কেরিয়ারে এরকম নজির দেখিনি। কাকে রক্ষা করার চেষ্টা করে অপরাধ করলো Kolkata Police, যার জন্য গোটা পুলিশ ফোর্সটা আজকে ভারতবর্ষের সামনে নির্লজ্জ হয়ে গেল। হেডলাইনে লিখেছি না, মমতা বিনীতের Kolkata পুলিশের প্যান্ট খুলে গেল।
প্যান্ট খুলে গেছে Kolkata পুলিশের। প্রত্যেকটা পুলিশ অফিসার আজকে লজ্জিত হবে, কারণ তাদের বাড়ি গিয়ে বউ ছেলে মেয়ে প্রশ্ন করবে, তোমাদের Kolkata Police কি লজ্জাকর ব্যাপার ঘটিয়েছে। মান সম্মান নিয়ে ছিনিমিনি হয়ে গেল Kolkata পুলিশের। শুধুমাত্র 3-4 জন এই পদস্থ পুলিশ অফিসার যারা একসময় এফিসিয়েন্ট ছিলেন আর এখন সম্পূর্ণ দলদাস এবং চটিচাটা, তাদের জন্য গোটা Kolkata র পুলিশ ফোর্স আজকে বদনাম হয়ে গেল। মুখ খুলবেন না, বাকি আইপিএসরা আর কতদিন ঘুমিয়ে থাকবেন? WBPS West Bengal police সার্ভিসে যারা আছেন তাদের পক্ষে মুখ খোলাটা মুশকিল, কারণ তারা রাজ্য সরকারের কাজ করেন, মাইনে প্রমোশন রাজ্য সরকারের হাতে। কিন্তু যারা আইপিএস আছেন, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে আছেন, তারা কতদিন এই সমস্ত দলদাস এবং চটিচাটাকে সহ্য করবেন এবং নিজেদের প্যান্ট খুলে যেতে দেখবেন কতদিন? তাদেরকে তো কেন্দ্র মাইনে দেয়, রাজ্য সরকার শুধু পোস্টিং দেবে না। কতদিন আপনারা এই লজ্জা সহ্য করবেন আপনাদের মাথায়? বাড়ি গেলে বউ ছেলে মেয়ে প্রশ্ন করবে, বাবা তুমি আইপিএস হয়েছো, তোমার আইপিএসটা অপরাধ করছে, যেটা বলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। লজ্জা লাগে আমার। কবে এই আইপিএস দের লজ্জা হবে? আর কি হলো আজকে? আরজিকর কাণ্ডে ডাক্তাররা বলেছেন তাদের কোনো নিরাপত্তা নেই, হুমকি দেওয়া হচ্ছে। প্রধান বিচারপতি চন্দ্রচূড়, DY Chandrachud জানতে চেয়েছেন কারা হুমকি দিচ্ছেন, এই সমস্ত ডাক্তারদের দেখতে হবে। এবং এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করছি তখন আরজিকর হাসপাতাল আধা সেনার হাতে চলে গেল, সিআইএসএফ পুরো হাসপাতালের নিরাপত্তার দখল নিয়েছে। একটা সামান্য হাসপাতাল যদি এই রাজ্যের প্রশাসন চালাতে পারে না, তাহলে কি সেই রাজ্য সরকারটার এই রাজ্যে প্রশাসন চালাবার কোনো যোগ্যতা আছে? আরজিকর হাসপাতাল এই মুহূর্তে আধা সেনার হাতে। আমরা চাইছি গোটা রাজ্যটাই আধা সেনার হাতে চলে যান, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কোনো যোগ্যতা নেই এই সরকারটা চালাবার। আর কি হলো? হুমকি দেওয়ার অভিযোগ তুললেন আরজিকরের চিকিৎসকরা। প্রধান বিচারপতি জানতে চেয়েছেন কারা হুমকি দিচ্ছে, নিরাপত্তা আজকে এখন সিআইএসএফ আধা সেনার হাতে চলে গেছে, Kolkata পুলিশের কোনো ভূমিকা রইল না। সুপ্রিম কোর্টের প্রত্যেকটি বিচারপতি, প্রধান বিচারপতির বেঞ্চের তিনজন বিচারপতি DY Chandrachud, জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র জিজ্ঞেস করছেন, ময়না তদন্তের আগেই কিভাবে বলে দেওয়া হলো অস্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যা, আর ময়না তদন্তের 4 ঘন্টা পরে কিভাবে অস্বাভাবিক মৃত্যু জানিয়ে জিডি করা হলো, তারও 25 মিনিট পর এফআইআর করা হলো। কেন এত অপদার্থতা এবং অযোগ্যতার পরিচয় দিল Kolkata Police? আজকে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। বিচারপতি পারদিওয়ালা জানতে চেয়েছেন তাহলে ময়না তদন্তের প্রয়োজন কি ছিল যদি এটা অস্বাভাবিক মৃত্যু হবে। পরের শুনানিতে Kolkata পুলিশের একজন অফিসারকে উপস্থিত থাকতে হবে, কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, সরকারের আইনজীবী কপিল সিব্বাল কিছু বলতে পারেননি। কি বলবেন? তাকে 20 লাখ টাকা 25 লাখ টাকা দিয়ে পুষছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ট্যাক্সের টাকায়, কিন্তু বলার তো কিছু নেই। তিনিও জানেন Kolkata Police কতটা অপরাধ করেছে। এখন আর অযোগ্য অপদার্থ বলছি না, অপরাধ করেছে Kolkata Police.
পুলিশ সময় নষ্ট করেছে। সকাল 10টা 10 মিনিটে টালা থানায় অভিযোগ হয়েছে, রাত্রে 11:30টায় 12 ঘন্টা 13 ঘন্টা পর এই সেমিনার রুম, অপরাধ স্থল সিল করেছে টালা থানা। একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা পুলিশের মতে, আমরা জানি যে কিভাবে অত্যাচার করে তাকে মারা হয়েছে, সেই ঘটনাস্থল 13 ঘন্টা পর সিল করেছে Kolkata Police. ময়নাতদন্তের রিপোর্ট দেখতে চাইলেন প্রধান বিচারপতি এবং CBI এর তরফ থেকে আজকে সলিসিটর জেনারেল, কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন যে সবকিছু বদলে গেছে 5 দিনে। হাসপাতাল কর্তৃপক্ষ এবং Kolkata Police সবকিছু নষ্ট করে ফেলেছে, সবকিছু, যাতে কোনো রকমই এই অপরাধীদের ধরা না যায়। কপিল সিব্বাল লড়ছেন রাজ্যের হয়ে। কি মনে হচ্ছে জানেন তো? মনে হচ্ছে রাবণ রাস্তায় নেমেছে এবং দাবি তুলেছে যে সীতার অপহরণকারীদের বিচার চাই। ভাবতে পারছেন? এমনটাই এখন ঘটছে। রাবণ আন্দোলনে নেমেছে, সীতার অপহরণ কেন হলো জবাব দাও। আমরা দেখলাম বাকি যারা রেসপন্ডেন্ট আছেন তাদের হয়ে লড়ছেন 5 জন আইনজীবী। তুষার মেহতা আছেন কেন্দ্রের সলিসিটর জেনারেল, মাধব সিংহাল, আরকাজ কুমার, সাথী ঘেড়িওয়াল, পড়তে পারছি না, একেবারে খুব কষ্ট করে লেখা হয়েছে, এন.কে ম্যাটোরিয়া, এই 5 জন আছেন রেসপন্ডেন্টের হয়ে। আর রাজ্য সরকার হয়ে কারা আছেন একবার নেটে সার্চ করে দেখুন। কপিল সিব্বালের নেতৃত্বে ভারতবর্ষের 21 জন বিখ্যাত আইনজীবী আমাদের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে লড়ছে আরজি করের এই ঘটনার যাতে সত্য প্রকাশ না হয়। 21 জন, ঠিকই শুনছেন, কোনো ভুল শুনছেন না। কি নাম? কপিল সিব্বাল, মানেকা গুরুস্বামী, সঞ্জয় বাসু, আস্থা শর্মা, আর কত বলবো, সময় নষ্ট হবে। 21 জন লড়ছেন কপিল সিব্বাল এবং তার সঙ্গে বাকি 20 জন লড়ছেন বিচার পেতে। ওই যে বললাম, সীতাকে কেন অপহরণ করা হয়েছে, রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনে নেমেছে রাবণ। 21 জন লড়ছেন আমাদের ট্যাক্সের টাকায়। কত টাকা দেওয়া হচ্ছে আপনাদের অনেকে জানতে চেয়েছেন। কপিল সিব্বাল কত টাকা পান? কপিল সিব্বাল পার অ্যাপিয়ারেন্সে সুপ্রিম কোর্টে তাকে দিতে হয় 20 লাখ টাকা। আমি বলছি না, কপিল সিব্বাল বলছেন। তাকে দিতে হয় 20 লাখ টাকা। আর দিল্লি হাইকোর্টে আমাদের রাজ্য সরকারের হয়ে যে মামলাগুলো তিনি লড়েছেন সেখানে তাকে দিতে হয়েছে 35 লাখ টাকা। এই রাজ্যে এসে কপিল সিব্বাল যে মামলাগুলো লড়েছেন তার জন্য তাকে দিতে হয়েছে 1,50,00,000 টাকা। আমি বলছি না, কপিল সিব্বাল বলছেন। যে কদিন শুনানি হলো 20 লাখ টাকা শুধু অ্যাপিয়ারেন্স মানি দিতে হলো। আর কি কি দিতে হয়েছে তাকে? ওরাল ওপিনিয়ন একটা ফোন করলেই 11 লাখ, রিটেন ওপিনিয়ন একটা ফোন করলেই 15.5 লাখ, এবং তার সঙ্গে বাকি পরামর্শ, কাগজপত্র, জেরক্স এসব কপির জন্য লাখ লাখ টাকা। কপিল সিব্বাল এবং 21 জন আইনজীবীর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিদিন খরচা করছে কয়েক কোটি টাকা, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ডেভেলপমেন্টের টাকা। এই সরকারটার Nabanna এ বসে থাকার কি এখনো কোনো অধিকার আছে?
যে সরকারের আমলে আরজি করে আধা সেনা নামাতে হয়, সেই সরকারটার এখনো Nabanna এ বসে থাকার কোনো অধিকার আছে? দাবি উঠে গেছে রাজ্যের মানুষের তরফ থেকে, তোলামুলিরা ছাড়া প্রত্যেকে দাবি তুলছে। দফা 1, দাবি 1, মমতার পদত্যাগ। এবার আপনারা বলুন, 21 জন আইনজীবী আমাদের রাজ্যের হয়ে লড়ছে সুপ্রিম কোর্টে বিচার দিতে। আর কত নির্লজ্জ এবং নির্লজ্জতা দেখবেন আপনারা, কতটা দুরাচারী, অত্যাচারী, দুর্বিনীত। আমার ভাষা নেই, এবার গালাগাল বেরিয়ে যাবে, মুখের ভাষা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, কারণ আর সহ্য করা যাচ্ছে না। পরিষ্কার দেখলাম Kolkata Police, রাজ্য প্রশাসন নিজেরা অপরাধী হয়ে অপরাধীদের আড়াল করে দিল। যেটা এতদিন 13 দিন ধরে আমি চিৎকার করে এসেছি, সেটা আজকে বলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনজন বিচারপতি, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police শুধু অপদার্থতার পরিচয় দেয়নি, শুধু অযোগ্যতার পরিচয় দেয়নি, তারা অপরাধ করেছে, অপরাধ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং Kolkata Police অপরাধী, তারা অপরাধীদের আড়াল করেছে, নিজেদের কর্তব্য করেনি। 5 দিন ধরে সবকিছু ঘেটে লাট করে দিয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি সাহস থাকে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে এই প্রতিবেদন যতটা সম্ভব সব গ্রুপে শেয়ার করতে ভুলবেন না। এটাই হচ্ছে আমাদের রাজ্য সরকার, যেটা প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আরো একবার বলছি, Kolkata পুলিশের আজকে প্যান্ট খুলে গেছে। Kolkata পুলিশের যে সমস্ত সৎ পুলিশ অফিসার এখনো আছেন, যারা নিজের দায়িত্বটা পালন করেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যেটা বলছি একেবারে সঠিক বলছি। আপনাদের কয়েকজন পদস্থ কর্তার জন্য, চটিচাটা দলদাস পুলিশ কর্তার জন্য আপনাদের প্রত্যেকের প্যান্ট আজকে খুলে গেছে, শুধু আমাদের রাজ্যের সামনে নয়, গোটা ভারতবর্ষের মানুষের সামনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।